স্টুডেন্টস, তোমরা অনেকেই ফিজিক্স অলিম্পিয়াডের খুঁটিনাটি নিয়ে আমাকে জিজ্ঞাসা করেছিলে। আজকের এই ভিডিওতে ফিজিক্স অলিম্পিয়াডের খুঁটিনাটি বিষয় আমি আলোচনা করব, কিভাবে এক্সামটা হয়, কি কি বই পড়লে পারে তোমরা এক্সাম ক্র্যাক করার মতো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবে, এক্স্যাক্টলি তোমার কি এই ধরনের এক্সামে বসা উচিত কি উচিত নয় সেটাও আমি শেষ পর্যন্ত অ্যানালাইসিস করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো স্টুডেন্টস, ফিজিক্স অলিম্পিয়াডের যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলোর মধ্যে প্রথম ধাপটাই হচ্ছে N S E P, National Standard Examination for Physics. এটা কন্ডাক্ট করছে I A P T, Indian Association for Physics Teachers. এখানে মূলত এমসিকিউ স্ট্যান্ডার্ডের পরীক্ষা তোমাকে নেওয়া হবে, অনেকটা জেইই মেন বা জেইই অ্যাডভান্স লেভেলের যে এমসিকিউ কোশ্চেন হয় সেরকমই কোশ্চেন তোমাকে ফেস করতে হবে। এইখান থেকে তিনশো থেকে চারশো জনকে এরা সিলেক্ট করবে পরের রাউন্ডের জন্য। তো স্টুডেন্টস, এর পরের রাউন্ডটার নাম হচ্ছে INPhO, Indian National Physics Olympiad. এটা কিন্তু কন্ডাক্ট করছে Homi Bhabha Centre for Science and Education. এইখানে যে ধরনের পরীক্ষা তোমাকে দিতে হবে সেটা হচ্ছে তোমাকে এখানে ডেসক্রিপটিভ এক্সাম হবে, এখানে ক্রিটিক্যাল থিঙ্কিং আর প্রবলেম সলভিং এর উপরে তোমাকে টেস্ট নেওয়া হবে এবং এইখান থেকে স্ক্রিনিং করা হবে। এখান থেকে স্ক্রিনিং করে ওই তিনশো চারশো জনের মধ্যে থেকে তিরিশ পঁয়ত্রিশ জন মোটামুটি তিন নম্বর ধাপ যেটা স্টেপ থ্রি তার জন্য সিলেক্টেড হবে। স্টেপ থ্রি কি? স্টেপ থ্রি হচ্ছে ওরিয়েন্টেশন কাম সিলেকশন ক্যাম্প। এটা কিন্তু একবারে মুম্বাইতে হবে, তোমাকে মুম্বাইতে থাকতে হবে গিয়ে, সেখানে হোমি ভাবা সেন্টারেই হবে, যে যেটা এই এক্সামটাকে যারা কন্ডাক্ট করেছিল, মানে ইনফো যারা কন্ডাক্ট করলো তাদেরই মেন যে ব্রাঞ্চ, মেন সেন্টার যেটা, এই সেন্টারে মুম্বাইতে Homi Bhabha Centre for Science and Education, সেখানে কিন্তু তোমাকে থাকতে হবে। সেখানে কি হবে? সেখানে তোমাদের রিগোরাস ট্রেনিং হবে, সেখানে অ্যাডভান্স প্রবলেম সলভিং এর উপর তোমাকে ফোকাস করানো হবে, বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করিয়ে সেই এক্সপেরিমেন্টের আউটকাম গুলো কি সেগুলো অ্যানালিসিস করা, সেখানে তোমাকে কি গ্রাফ প্লটিং, সেখানে এরার অ্যানালিসিস, বিভিন্ন রকমের জিনিসপত্র তোমাকে কিন্তু সেখানে শেখানো হবে। বেশ, এই ট্রেনিং ক্যাম্পটা থেকে কিন্তু এবার ওই তিরিশ পঁয়ত্রিশ জনের মধ্যে থেকে পাঁচ জনকে সিলেক্ট করা হবে। সেই পাঁচজন চলে যাবে নেক্সট লেভেলে, যেটা হচ্ছে প্রি ডিপার্চার ট্রেনিং ক্যাম্প। এই পাঁচজন আবার একটা ট্রেনিং ক্যাম্পে আসবে, যেখানে কিন্তু তাদেরকে এক্সপার্ট যারা ইন্টারন্যাশনাল ফিজিক্সের উপর যারা এক্সপার্ট তারা নিজের হাতে ট্রেনিং দেবে। বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করানো হবে, বিভিন্ন রকম থিওরিটিক্যাল নলেজ শেয়ার করা হবে, বিভিন্ন রকমের অ্যাডভান্স লেভেলের প্রবলেম সেখানে সলভ করানো হবে। এইভাবে তোমাদের পাঁচজনকে সেখানে রিগোরাস ট্রেনিং দেওয়া হবে। এই রিগোরাস ট্রেনিং এর পরে তোমরা একদম prepare for International Physics Olympiad. এবার ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াড বিভিন্ন বছরে বিভিন্ন দেশ এটা অর্গানাইজ করে থাকে। সেখানে বিভিন্ন দেশ থেকে, ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন দেশ থেকে এইরকমই যেমন ইন্ডিয়া থেকে পাঁচজন এলো, এরকমই বিভিন্ন দেশ থেকে কিন্তু টপ টপ স্টুডেন্টরা তারা পার্টিসিপেট করবে ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াডে। ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াড যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটার কিন্তু দুটো রাউন্ডে হয়। একটা হচ্ছে তোমাদের একদমই থিওরিটিক্যাল রাউন্ড, সেখানে থিওরিটিক্যাল নলেজ চেকিং করা হবে। তারপর হচ্ছে practical, skill based, experiment based এই ধরনের এক্সামিনেশন, সেখানে তোমাদের নলেজকে টেস্ট করা হবে। এবং শেষ পর্যন্ত তোমাদেরকে টপ যে এইট পার্সেন্ট ওয়ার্ল্ড ওয়াইড স্টুডেন্টসদের মধ্যে টপ এইট পার্সেন্ট স্টুডেন্টকে gold medal, top seventeen percent স্টুডেন্টকে সিলভার মেডেল এবং টপ টোয়েন্টি এইট পার্সেন্ট স্টুডেন্টকে দেওয়া হচ্ছে ব্রঞ্জ মেডেল। ওকে, বেশ, এবারে অনেকের এটা প্রশ্ন হতে পারে যে স্যার এই যে ফিজিক্স অলিম্পিয়াড, এই পরীক্ষাটা দিয়ে আমাদের কি হবে, এটা দিয়ে কি লাভ? স্টুডেন্টস, ফিজিক্স অলিম্পিয়াড পরীক্ষাটা তোমাকে ফিজিক্সের নলেজকে অনেক ডেপথে নিয়ে যাবে, অনেক শার্প করবে তোমার নলেজ, তোমার ফিজিক্সের কনসেপ্টকে অনেক বেশি ক্লিয়ার করবে এবং তার সাথে সাথে অনেক বেশি সুযোগ সুবিধাও রয়েছে। যেমন এই যে ইনস্টিটিউটগুলো তুমি দেখছো, I I S C Bangalore, IISER, Chennai mathematical institute, I S I, এই যে ইনস্টিটিউটগুলোতে, এই ইনস্টিটিউটগুলোতে তোমাকে অ্যাডমিশনের জন্য একটা কোটা থাকে। যারা ফিজিক্স অলিম্পিয়াড কোয়ালিফাই করে তাদের জন্য আলাদা করে কোটা থাকে এই ইনস্টিটিউটগুলোতে। তাই এই ইনস্টিটিউটগুলোতে এন্ট্রি নেওয়াটা তোমাদের পক্ষে অনেকটা সহজ হবে। এছাড়াও যেটা বিশেষ বিশেষভাবে আমি উল্লেখ করবো, ওয়ার্ল্ড ওয়াইড যে ভালো ভালো ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন তোমার M I T, Harvard, Princeton, Cambridge, Oxford, এই সব জায়গাতে অ্যাডমিশন নিতে গেলে অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে। তার মধ্যে একটা ক্রাইটেরিয়া থাকে হচ্ছে এক্সট্রা অর্ডিনারি অ্যাচিভমেন্ট। তোমার এই ফিজিক্স অলিম্পিয়াডের যে অ্যাচিভমেন্টটা, সেটা সেখানে এক্সট্রা অর্ডিনারি অ্যাচিভমেন্ট হিসেবে গণ্য করা হবে এবং সেখানে তোমার চান্স পাওয়ার অনেকটা সুযোগ হয়ে যাবে। স্টুডেন্টস, এরপরে আমি আলোচনা করবো ফিজিক্স অলিম্পিয়াডের জন্য তোমাদের কি কি বই পড়তে হবে। স্টুডেন্টস, ফিজিক্স অলিম্পিয়াড কোয়ালিফাই করতে গেলে তোমাদের ফিজিক্সের শার্প নলেজ চাই, ফিজিক্সের ডেপথ চাই, অবশ্যই এটা চাই মাস্ট। এবং তোমাদের ফিজিক্সে খুব ইন্টারেস্ট না থাকলে এই ধরনের ডেপথ ফিজিক্সে তোমাদের আসবে না। তবুও আমি বই কিছু সাজেস্ট অবশ্যই করবো। এই বইগুলোর কেনার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে তুমি পেয়ে যাবে। স্টুডেন্টস, প্রথমেই আমি বলবো, তোমরা সকলেই জানো সেনগেজ পাবলিকেশনের যে ফিজিক্স বইটা এবং তার সাথে ফিজিক্স গ্যালাক্সি আশিস আরোরা স্যারের যে ফিজিক্স বই আছে, এই বইগুলো দুর্দান্ত বই ফর your NSEP examination, মানে প্রথম যে এক্সামিনেশনটা হয় তার জন্য কিন্তু এই দুটো বই দুর্দান্ত। এবং তার সাথে সাথে তোমাকে এস এস কটবের অলিম্পিয়াড ফিজিক্সের একটা বই হয়, সেই বইটা ভালো বই এবং যেটা মাস্ট পড়তেই হবে সেটা হচ্ছে পিওয়াই কিউ। যে কোনো পরীক্ষার জন্য পিওয়াই কিউ মাস্ট, অলিম্পিয়াডের পিওয়াই কিউ তোমাকে করতেই হবে। এই বইগুলোর প্রত্যেকটারই লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এরপরে যে বইটা রয়েছে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফিজিক্স। ওই যে বললাম বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল তোমাকে ক্যালকুলেশন করতে হয়, বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করানো হয়, প্র্যাকটিক্যালি হাতে কলমে বিভিন্ন রকম কাজ করানো হয়। সেই ব্যাপারটাকে ভালো করে বুঝতে গেলে এই যে বইটা রয়েছে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফিজিক্স, জিএল স্কোয়ারিসের একটা বই আছে। সেই বইটা কিন্তু অলিম্পিয়াডের যে এক্সাম হয় সেই স্ট্যান্ডার্ডের কিন্তু প্র্যাকটিক্যাল কনসেপ্ট সেখানে বোঝানো রয়েছে। তবে হ্যাঁ, এই বইটার যে সাবস্টিটিউট সেটা হচ্ছে তোমাদের ওই ট্রেনিংটা, মানে যে তোমরা প্রথম দুটো রাউন্ড, প্রথম যে দুটো রাউন্ড সেটা দুটো রাউন্ড যে ক্লিয়ার করছো, মানে ইন্ডিয়ান ফিজিক্স অলিম্পিয়াড দেওয়ার পরে তোমরা যে রাউন্ডে আসছো, মানে হোমি ভাবা সেন্টারে যে রাউন্ডটা এবার তোমাদের হচ্ছে, যে ক্যাম্পটা তোমাদের হচ্ছে, এই ওরিয়েন্টেশন ক্যাম্পটাতে কিন্তু অনেক কিছু শেখার আছে, সেখানে কিন্তু তোমাদের ভালোভাবে এগুলো নিয়ে ডিল করানো হবে। এবং তারপরে যখন ফাইনালি পাঁচজন সিলেক্ট হচ্ছে, তাদের নিয়ে যেটা আবার একটা ওরিয়েন্টেশন ক্যাম্প হচ্ছে, সেখানেও কিন্তু প্র্যাকটিক্যালি তোমাদের অনেক কিছু হাতে কলমে শেখানো হবে। সেখানেও কিন্তু দুর্দান্ত জিনিস তোমরা সামনাসামনি বিভিন্ন এক্সপার্টদের কাছ থেকে শিখতে পারবে এবং এই বইটা তখন তোমাদের অনেক কাজে লাগবে। স্টুডেন্টস, তোমাদের মধ্যে যাদের দেখা যাচ্ছে যে ছায়া প্রকাশনীর যে বইটা রয়েছে সেই বইয়ের প্রবলেম সলভ করতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে, কনসেপ্ট বুঝতে অনেক সময় লেগে যাচ্ছে, এরকম স্টুডেন্ট থাকতেই পারে, খারাপ কিছু নয়। কনসেপ্ট বুঝতে অনেকেরই প্রথম দিকে সময় লাগে, কারণ ব্রেনের একটা ম্যাচুরিটি পিরিয়ড থাকে প্রত্যেক স্টুডেন্টের, সেই যে পিক আপটা, সেই পিক আপটা কিন্তু বিভিন্ন বয়সে আসে। তাই এরকম মান মানে এটাই নয় যে তুমি এখন প্রবলেম পারছো না বলে তোমার দ্বারা কিছুই হবে না, ব্যাপারটা এরকম নয় মোটেই। হয়তো তোমার এই যে পিক আপ যে টাইমটা, সেই টাইমটা হয়তো আরেকটু বেশি বয়সে আসবে। স্টুডেন্টস খুব ভেঙে পড়ার কিছু নেই, তবে যারা ইন্টারেস্টেড, যাদের মনে হচ্ছে পারবে, তারা এই বইগুলো তোমরা ফলো করতে পারো। তবে সব স্টুডেন্ট যারা রয়েছে সবাই যদি মানে সেলফ মোটিভেটেড হয়ে এই ধরনের পড়াশোনা করতে চাও বা করতে শুরু করো, তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাটাও রয়েছে। তাই স্টুডেন্টস ফিজিক্স অলিম্পিয়াড যাদের জন্য তারা অবশ্যই জানে যে তাদের জন্য সে বুঝতেও পারছে, তারাই একমাত্র এই ধরনের প্রিপারেশনটা নাও এবং সত্যি তারা সাকসেস পাবে। স্টুডেন্টস তাহলে এইখানে এখানে ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।